কাঁটা বাদ দিয়ে লোটে মাছের ঝুড়ি কিভাবে রান্না করব সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো রান্না করতে করতেই আমি মাছের কাঁটা বাদ দেবো। তো চলো তাহলে রান্নাটা শুরু করা যাক। এখানে দেখো আমি লোটে মাছ ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এইবারে মাছগুলো কিন্তু বেশ বড় বড় পিস আছে। মাছগুলোকে এবার আমি ম্যারিনেট করব। ম্যারিনেট করে না আমি রেখে দেবো মিনিট 20-25 মতন। তো ম্যারিনেট করার জন্য আমি এখানে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, তবে নুনটা কিন্তু আমি খুব কমই দিয়েছি এখানে। আর দিয়ে দিয়েছি 1 টিস্পুন হলুদের গুঁড়ো। এবারে খুব ভালো করে মাছের সাথে নুন আর হলুদটাকে মাখিয়ে নিতে হবে। ধীরে সুস্থে আস্তে আস্তে মাছটাকে নুন আর হলুদের সঙ্গে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। মাখিয়ে নিয়ে আমি এইভাবেই থালা প্লেটটাকে ধরে রেখে দেবো। আর নুন যেহেতু মাখানো আছে, মাছ থেকে কিন্তু অনেকটা জল বেরিয়ে যাবে এই সময়। এইবারে দেখো কড়াই আমি 3 টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা খুব ভালো করে গরম করে নিয়েছি। নিয়ে তারপরে ওর মধ্যে আমি হাফ টি স্পুন মতন কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। ফোড়নটা ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি, একটা সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। তারপরে ওর মধ্যে আমি দুটো খুব বড় সাইজের পেঁয়াজ আমি একদম মিহি মিহি করে কুচিয়ে রেখে দিয়েছিলাম, তো সেটাই আমি দিয়ে দিলাম। দিয়ে একটুখানি নাড়াচাড়া করে নিয়েছি। তো পেঁয়াজটার রঙটা কিন্তু একটু হালকা চেঞ্জ হয়ে এসেছে। তারপরে ওর মধ্যে আমি একটা ছোট সাইজের টমেটো কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। দিয়ে আবার ভালো করে একটুখানি নাড়াচাড়া করে নিয়েছি। দেখো পেঁয়াজটা একটু হালকা ভাজা হয়ে এসেছে আগের থেকে। তারপরে এর মধ্যে আমি একটা ছোট্ট সাইজের আলু, একদম ছোট, সেই আলুটাকে একদম একদম পাতলা পাতলা করে কুচিয়ে রেখে দিয়েছি আলু ভাজার মতন। মানে আলু ভাজা যেরমভাবে কুচাই সেইভাবেই কিন্তু আরও পাতলা পাতলা করেছি আমি। করে সেইটাকে আমি দিয়ে দিলাম, কুচানো আলুটা দিয়ে দিয়েছি। দিয়ে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। নিয়ে তারপরে আমি সামান্য একটু নুন দিয়ে দিলাম। নুনটা দিয়ে দিলাম তার কারণ হচ্ছে আলুর মধ্যেও নুনটা ঢুকে যাবে আর টমেটোটাও খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। তো একটুখানি আমি ভাজা হতে দেবো, তাতে টমেটোটাও তাড়াতাড়ি নরম হয়ে আসবে আর আলুটাও ভাজা ভাজা হয়ে যাবে, পেঁয়াজটাও ভাজা ভাজা হয়ে যাবে। তো দেখো কিছুক্ষণ পরে, মিনিট খানেক পরে আমার বেশ সুন্দরভাবে কিন্তু আলু আর পেঁয়াজটা ভাজা হয়ে গেছে আর টমেটোটাও খুব ভালো নরম হয়ে গেছে। তো টমেটোটাকে একটুখানি আমি খুন্তি দিয়ে চেপে চেপে দিচ্ছি আর টমেটোর যে ছালটা আছে সেইটাকে আমি বাদ দিয়ে ফেলে দিচ্ছি তুলে আর কি। তো আমি প্রতিটা রান্নায় এই টমেটো আমি ছাল আমি ফেলে দিই, আগেও আমি বলেছি আমি অনেক ভিডিওতেই। তো এইবারে দেখো এর মধ্যে আমি 1 চামচ মানে 1 টেবিল স্পুন রসুন আর আদার পেস্ট দিয়ে দিলাম। এই লোটে মাছের রান্নাতে কিন্তু তেল আর রসুন আদাটা একটু বেশি পরিমাণে দিতে হয়, তবেই খেতে ভালো লাগে। তো সেই জন্যেই আমি একটুখানি বেশি করে দিলাম। দিয়ে এইবারে খুব ভালো করে আমি কষিয়ে নিলাম। তো রসুন আর আদার কাঁচা গন্ধটা চলে গেছে। তারপরে এর মধ্যে আমি গুঁড়ো মশলাগুলো দিয়ে দিচ্ছি। গুঁড়ো মশলার মধ্যে দেখো 1 টিস্পুন হলুদ গুঁড়ো, 1 টিস্পুন জিরের গুঁড়ো, 1 টিস্পুন ধনের গুঁড়ো, 1 টিস্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর 1 টিস্পুন নর্মাল শুকনো লঙ্কার গুঁড়ো দিয়েছি।
আমি আগেই বললাম যে এই রান্নাটাতে একটু স্পাইসি হয়, সেই জন্য কিন্তু একটু তেল মশলা সব কিছুই একটুখানি বেশি পরিমাণে দিতে হয়। সেই জন্য আমি নর্মাল শুকনো লঙ্কার গুঁড়োটা আমি 1 চামচই দিয়েছি, তোমরা চাইলে এটা কম বেশি দিতেই পারো। তো দেখো আমার যেহেতু তেলটা কম ছিল, একটুখানি জল দিয়ে মশলাটাকে খুব ভালো করে দেখো কষিয়ে নিয়েছি। অসাধারণ একটা মশলার কালার চলে এসেছে আর তেলও ছেড়ে দিয়েছে। তারপরে ওই মশলার ওপর দিয়ে দেখো ওই যে নুন আর হলুদ দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম যে মাছটা, সেই মাছটা ওপর দিয়ে সুন্দর করে সাজিয়ে দিয়ে দিয়েছি মশলার উপর দিয়ে। তারপর ঢাকা দিয়ে দিয়ে দিয়েছিলাম মিনিট পাঁচেকের জন্য গ্যাসটা লো টু মিডিয়াম করে। তো 5 মিনিট পরে আমি ঢাকাটা খুলেছি, খুলে দেখো একটা চামচ আর একটা কাঁটা চামচ দুটোর সাহায্যে দেখো আমি মাছগুলোকে ছাড়িয়ে ছাড়িয়ে কাঁটাগুলোকে বার করে নিচ্ছি। তো সব মাছগুলোকে এইভাবেই কাঁটা বার করে নেবো, তোমাদেরকে সবকটাই আমি দেখিয়ে দিচ্ছি। দেখো খুব সহজ, কোনো মানে কঠিন কিছু ব্যাপার না। মাছের কাঁটাগুলো জাস্ট একটুখানি চামচ দিয়ে নাড়াচাড়া করলেই মাছগুলো যেহেতু একদম নরম হয়ে গেছে, কাঁটাগুলো বেরিয়ে আসবে। তারপরে দুটো চামচ দিয়ে কাঁটাটাকে তুলে নিলেই হয়ে যাবে। মাছের কাঁটা যদি থাকে দেখবে তাহলে লোটে মাছের ঝুড়ি খেতে কিন্তু খুব একটা ভালো লাগে না, বা বাচ্চাদেরকেও দেওয়া যায় না। এইভাবে কাঁটাটা যদি বের করে নেওয়া হয় তাহলে কিন্তু বাচ্চাদেরকেও খুব ভালোভাবে এই খাবার রান্নাটা দেওয়া যাবে। তবে হ্যাঁ, যেহেতু একটু স্পাইসি হয় সেই জন্য না দেওয়াটাই ভালো। তবে যেসব বাচ্চারা একটু বড় বাচ্চা আর কি, তাদেরকে চাইলে তাদেরকেও দেওয়া যেতে পারে। তো দেখো আমার সব মাছের কিন্তু কাঁটা বার করা হয়ে গেছে। তো এইবারে আমি খুব ভালো করে মিশিয়ে নেবো আমি মশলার সাথে মাছটাকে। দেখো মাছটাকে এবারে আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি মশলার সাথে। খুব সুন্দর করে একটুখানি কষিয়ে নিতে হবে এইবারে। এই সময় কিন্তু আমি একভাবে নাড়াচাড়া করে যাব, এটাকে ছেড়ে দিলে এখন চলবে না, কারণ বেশিক্ষণ ছেড়ে দিলে তাহলে কিন্তু আবার নিচটা লেগে যেতে পারে, সেই জন্য। তো এইবারে আমি নাড়াচাড়া করতে করতে আমি 3টে একদম ছোট সাইজের কাঁচা লঙ্কা কুচি করে রেখে দিয়েছিলাম, তো সেইটা দিয়ে দিলাম। খুব সুন্দর একটা গন্ধ বেরোবে তাহলে, আর খেতেও কিন্তু একটা অন্যরকম টেস্ট আসবে। তো কাঁচা লঙ্কাটা দিয়েও খুব ভালোভাবে আমি কষিয়ে নিয়েছি। দেখো নিচটা কিন্তু হালকা একটু লেগে লেগে আসছে, মানে আমার রান্নাটা প্রায় হয়ে গেছে। তো যেহেতু রান্নাটা প্রায় হয়ে এসেছে, এই সময় আমি সামান্য একটুখানি নুন দিয়ে দিচ্ছি। আমি কিন্তু মাছ যখন দিয়ে নুন আর হলুদ মাখিয়েছিলাম সেই সময় লাস্ট নুন দিয়েছিলাম, আর আলু ভাজার সময় সেই সময় হালকা একটু নুন দিয়েছিলাম, তারপরে কিন্তু আর দিইনি। তাই জন্য এই সময় অল্প একটুখানি নুন দিলাম, যতটুকু দরকার ততটুকুনি দিয়ে নাড়াচাড়া করে নিয়ে লাস্টে একদম হাফ টিস্পুন গরম মশলার গুঁড়ো আর কিছুটা ধনে পাতা কুচি ছড়িয়ে দিলাম। দিয়ে আবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। ব্যাস আমার কিন্তু লোটে মাছের ঝুড়ি একদম রেডি। এটা কিন্তু গরম ভাত দিয়ে খেতে জাস্ট অসাধারণ লাগে। একবার এইভাবে করে খেলে না বারবার খেতে ইচ্ছা করবে, আর দেখেও নিশ্চয়ই বুঝতে পারছো ঠিক কতটা টেস্টি হয়েছে। এটা অসাধারণ হয় খেতে, অবশ্যই একবার এইভাবে ট্রাই করো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক করে দিও, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তাহলে আজকের মতন টাটা, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। সবাই খুব ভালো থেকো।